আল্লাহর হাবিব ইসলামের বয়স তখন বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজর আসাদ পাথর নিয়ে এটা কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো যেন যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তারা জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি আর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুমান্লা পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলিয়া আল্লাহ নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনা বি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বলেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারাম আল্লাহর হাবিবসাম বললেন যাই হ্যালুম মাইলাইয়া সৌমান একটা কাপড় নিয়ে আসা আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমান নাই কাপড় নিয়ে আসা অনব বললেন কই পাথর সবাই বললো এই পাথর আল্লাহর হাবিবফ সাসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার বললেন ও চার কাপড়ের চার কর্ণারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্ণারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথর নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথর নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিষ্ণু আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সোহান সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে না তারপরেও খুশি সোহান না প্রথমে যে হাজার পাথর ধরছে কে বিশ্বনবী নবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরা আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমানলা কবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলো কনফ্লিক্ট রিজলভিং এ বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছর কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিব সাহেস্তা মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাইয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণী যখন যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা কোন ঠিক না নেতা আসলেই সমাজ আছে নেতা আসলেই একটা কিতাব আছে কিতাব উৎসুল মিমান অধ্যায় ভাই একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইলি আসা বিহি এ ধাবু বিনা বাই নাম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেব এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ রসুল ইসলাম বলতেন ইদ হাবু বিনা নুসলেখ বাই নাম আরে আমরা আসতে আমি নিয়ে যাও আমরা মিলাই দেবো সুমান আল্লাহ মারামারি দেখলে বিষ্ণুবি মিলাই দিতেন আল্লাহর হাবিব সাঃ বলেন আলা আখবুরুকুম বি আফদালি দারাজাতিন মিন আস-সালাতি ওয়াসিয়ামি ওয়ান-নুসুক ওজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সাহাবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনবী বললেন ইসলাহু দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা চেয়ে ভালো কাজ হয় না তো এরকম ঠিক না সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নয়া খলিদা আগুন লাগলে তারে কি দিয়ে নিবা কি দিতা পানি অনেক জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামাই দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিচিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনে আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। ঠিক। আল্লাহর হাবিব সায়াল ইসলাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবায়ে বিশ্ব বিজয়ের স্বপ্ন। ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায়া বলেন ঠিক কি আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহু জাওয়ালি আল আরদাব। ফার আইতুম মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট্ট করে আমার সামনে দেখিয়েছে। আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে ভাইয় সামনের পেছনে সবটাই দেখেছি উম্মাদি সায়াবুল হুমা জুরি আলি যত দূর আল্লা দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পথপথ করে একদিন উঠবে কোনো একদিন এদেশের আকাশের কালিমারে পতা দাও সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লাই বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলে নোমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল সাহেব অনুরোধ করলেন দাও না আমরা নিয়োগ করে এসেছি এ যারা রেদা করে কাফেররা বলেন আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা ফাদা আলাইহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিক আছে চুক্তি 10 বছরের মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাদ না কা আলা শাই তোমার সাথে কোনো ঝগড়াই নাই রাসূলুল্লাহ কাটো সাহাবীরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সুহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মোহাম্মদ রসুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনী বললেন ওমর সরে যাও কেটে দাও সুমনাল্লাহ করবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লার বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে লিখতে হবে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্ত যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দাও কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম তা হাজির তা মাধ্যম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আসে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আসে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বিশ্বনবী বললেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক নেতার নয় নম্বর গুণে বলি লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজি নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হতে পারবে আল্লাহর হাবিব সাহেব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমান আল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দ্য অপশনস যে বলতে নাম্বার ওয়ান আসলাম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে এসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া তো শান্তি আখেরাতও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দেব ইতুনা আল জিজিয়া আন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দেব প্রথম অপশন মুসলমান হইলো না আমাদের ভাইও হইলো না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্ড উইল ডিসাইড হোয়াট গান হ্যাপেন এমন আস তলো আর করবে এখন কি হবে সোমান না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুলো না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যুদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না করবেন পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে অমর ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কিরা as a father as a teacher as a commander as a leader as a lawgiver as a law maker as a reformer of the society mohammed is the superman অফ the ওয়ার্ল্ড আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক অ্যাটিটিউড কারে বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে এই রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয় দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুই জানি না আল্লাহ রসুল ইসলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুপানাল্লাহ পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণুবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন কেমন হারুনা খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল। প্রথম দিনে ইয়ামান তেসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা ওফিল ইয়ামিসান আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা মিশ্রনে বললেন তাই ইদান আলফাম ও মা বাইনা তিসান ইয়া ও আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বজরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে। ওরা কয়টা উঠ জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবী হিসাব মিলাই ফেললেন যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করব সাকসেশন ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার প্রডিউসেস আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেস ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম বি উম্মাতি আবু বাকার এই উম্মতের সবচাইতে রহম আর কারে রেখে গিয়েছেন আমার আশাদ্দুহুম ফি আমরিল্লাহ আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর ছিল ওমর। ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল? কথার আগে হাত চলতো। জোরে কোন ঠিক কিনা? ঠিক। আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলতেন বাদি ওয়ালা রাসূলা। আমার বলে নবীও নাই, রাসূলও নাই। তবে لو kana বাদি লাকানা ওমর। আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, আমার ওমরের সেই যোগ্যতা আছে। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না। বলনি দেবে না ওমর। বলনি দেবে না।

হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক কিনা সেদিন আবু বাকার সাইয়েদনা ওমর ফারুক হুসমান যুল নুরাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে উনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মাহ উমারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না স্মরণ ঠিক কি